This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A অর্থাৎ CITIZENSHIP AMENDMENT ACT নিয়ে বিরাট খবর। আপনারা হয়তো সকলে জানেন, ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা হয়েছে। কি মামলা? যে এই যে সিএতে যারা আবেদন করেছে এবং তারা যদি আবেদন করে তাদের যে অ্যাপ্রুভাল বা তাদের যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা না পায়, তাহলে এসআইআর এ তাদের নাম থাকবে কিনা, এই নিয়ে কিন্তু ডিটেলস একটা পোস্ট রয়েছে, আপনারা দেখতে পারেন। টিভি নাইন বাংলা থেকে আমি আপনাদের দেখাচ্ছি যে টিভি নাইন বাংলার যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানেই পোস্ট হয়েছে। কি হয়েছে যে এসসি অন CAA অর্থাৎ সুপ্রিম কোর্ট অন CAA কি বলছে যে সিএ আবেদন গ্রাহ্য না হলে কিভাবে এসআইআর এর নাম থাকবে, এবার সুপ্রিম কোর্টে মামলা। অর্থাৎ বলা হয়েছে এই যে যারা সিএতে আবেদন করেছেন, আপনারা যদি আবেদন করে আপনাদের যে আবেদন সেটা অ্যাপ্রুভাল না পান বা নাগরিকত্বের সার্টিফিকেট না পান, তাহলে কিভাবে আপনাদের এসআইআর এর নাম থাকবে, থাকবে কি না বা সেটার জন্য কি করতে হবে, সমস্ত কিছু ডিটেলস আজকে কিন্তু আমরা এই আর্টিকেলের মাধ্যমে দেখে নেব। এখানে কি বলা হয়েছে দেখি। ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় সকলকে একসঙ্গে কোনো নির্দেশ দেওয়া যায় না, আলাদা আলাদা মামলায় বিবেচনা করা যায়, তাই সবাইকে একসঙ্গে নির্দেশ দেওয়ার পক্ষে আদালত নয়। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, এই মামলায় সকলকে একসঙ্গে কোনো নির্দেশ দেওয়া যায় না, আলাদা আলাদা মামলায় বিবেচনা করা যায়, তাই সবাইকে এক নির্দেশ দেওয়ার পক্ষে আদালত কিন্তু নয়। তারপরে যদি আমরা দেখি কি বলা হয়েছে, CAA আবেদন গ্রাহ্য না হলে কিভাবে এসআইআর এর নাম থাকবে প্রশ্ন তুলে এবার সুপ্রিম কোর্টে মামলা। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হলো। মামলা দায়ের একটি স্বেচ্ছাসেবী সংস্থার। সিএ আবেদনকারী যারা হাইকোর্টে মামলা করেছেন তাদের বিষয়টি দশ দিনের মধ্যে সমাধান করা হবে। কেন্দ্রের এই আশ্বাসের পরেও কিন্তু হাইকোর্ট মামলা খারিজ করে দেয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা দায়ের। আগামী পহেলা ডিসেম্বর শুনানি হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। সিএ অনুসারে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন অনেকেই, কিন্তু উত্তর আসেনি এখনও। এসআইআর এর মাঝেই তাদের মাথা ব্যথা বাড়ছে। সিএতে আবেদনের রসিদকে যাতে এসআইআর এর ক্ষেত্রে অনুমোদন করা হয়, হাইকোর্টে সেই আবেদনে মামলা হয়েছিল কলকাতাতে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চে ছিল এই মামলার শুনানি, কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই মামলা খারিজ করে দেওয়া হয়। ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় সকলকে একসঙ্গে কোনো নির্দেশ দেওয়া যায় না, আলাদা আলাদা মামলায় বিবেচনা করা যায়, তাই সবাইকে এক নির্দেশ দেওয়ার পক্ষে আদালত নয়। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, এই মামলায় সকলকে একসঙ্গে কোনো নির্দেশ দেওয়া যায় না। শুনানিতে স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব আশ্বাস দেন যে মামলার সঙ্গে যুক্ত আবেদনকারীদের আবেদন দশ দিনের মধ্যে বিবেচনা করতে হবে। দেশের বাকি আবেদনকারীদের ক্ষেত্রে যে এই সিদ্ধান্ত প্রযোজ্য নয় সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়। আদালতের বক্তব্য, প্রত্যেকের কিন্তু নাগরিকত্ব বিষয়টি পৃথকভাবে বিবেচনা করতে হবে, তাই এক্ষেত্রে সবার জন্য এই সিদ্ধান্ত নেওয়া যাবে না।
এবার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ ওই স্বেচ্ছাসেবী সংস্থা। তারপরে যদি আমরা দেখি এখানে ডিটেলসে কিন্তু এই বলা হয়েছে যে সিএতে যারা আবেদন করেছে এবং আবেদন করার পরে এখনও তাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং পড়ে রয়েছে, না মনে করুন আবেদন অ্যাপ্রুভাল হয়েছে, না আবেদন মনে করুন রিজেক্টেড হয়েছে, তাহলে এক্ষেত্রে তা এই যে এসআইআর হচ্ছে, এই এসআইআরে তাদের নাম উঠবে কি উঠবে না, বা ড্রাফট লিস্টে তাদের নাম আসবে কি আসবে না। কেননা আপনারা জানেন যদি সিএ আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যায় তাহলে তো তিনি বৈধ ভারতীয় হয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই ওনার নাম ড্রাফট লিস্টে আসা দরকার। কিন্তু এখন যদি তারা রেজাল্ট না পায় যে সিএতে আবেদন করেছে, এখন যদি তারা রেজাল্ট না পায় যে সে কি অ্যাপ্রুভাল পেলো নাকি রিজেক্টেড পেলো, তাহলে কিভাবে এসআইআরে তাদের ভেরিফিকেশনটা সম্পূর্ণ হবে, তাহলে কি তাদের নাম বাদ পড়ে থাকবে? এই নিয়ে কিন্তু মামলা হয়। তো সেই জন্যই কিন্তু বলা হয়েছে বা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে কিন্তু বলা হয়েছে যে যাদের এই সিএতে আবেদন রয়েছে তাদের কিন্তু দশ দিনের মধ্যে সেই আবেদন হয় অ্যাপ্রুভাল, না হলে কিন্তু রিজেক্টেড জানাতে হবে বা সেটা ভেরিফিকেশন করে কিন্তু রেজাল্ট দিয়ে দিতে হবে। যার জন্য আমরা দেখতে পাচ্ছি মোটামুটি লাস্ট উইক, মোটামুটি আমরা যদি দেখি নভেম্বরের পনেরো তারিখের পর থেকেই যদি আমরা দেখি সতেরো আঠারো তারিখ থেকে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ মেল পাওয়া শুরু করেছে এবং আমরা দেখেছি চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ প্রত্যেকেই কিন্তু যারা নাগরিকত্ব পেয়েছেন তারা কিন্তু সার্টিফিকেটগুলো দেখাচ্ছেন। তো আমরা মোটামুটি দেখলাম মেল আসা শুরু হয়েছে, অর্থাৎ দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে। যারা কিন্তু এই নাগরিকত্ব পাওয়ার সার্টিফিকেট পেয়ে বা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন বা সি এ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন তারা কিন্তু এসআইআর এর নামটা তুলতে পারবেন, এইরকমটাই কিন্তু হচ্ছে। এবার আপনাদের জন্য আলাদা করে হয়তো একটা ফর্ম ফিল আপ করতে হতে পারে যখন ভেরিফিকেশন আপনারা যাবেন, আপনাদের নাম তো বাদ পড়ে গেছে কিন্তু আপনি সি এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন, সেক্ষেত্রে আপনার আলাদা একটা করে ফর্ম কিন্তু থাকতে পারে যে আপনি আবেদনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন এবং তাই সেই কারণে আপনার যে এসআইআর এর নাম সেটা কিন্তু তোলা হলো বা এরকম কিছু থাকবে, সেটা যখন হবে তখন আমরা দেখব। আপাতত এটাই বলা হয়েছে যে এই যে এতদিন ধরে আপনাদের ঝুলিয়ে রাখা হয়েছে, কারো পাঁচ মাস কারো ছ মাস ধরে কিন্তু কোনো রকম সিএতে আপনাদের ডাক আসছে না, হিয়ারিং আসছে না বা ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য আপনাদের ডাকছে না। অনেকে আবার বলছেন দাদা আমরা ভেরিফিকেশন করিয়ে নিচ্ছি কিন্তু আমাদের এখনও নাগরিকত্বের সার্টিফিকেট দেয়নি, কোনো মেল আসেনি, এরকম কিন্তু বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এবার কিন্তু দশ দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে যে যারা সিএতে আবেদন করেছে তাদের আবেদন বাতিল হবে নাকি অ্যাপ্রুভাল পাবে। যদি অ্যাপ্রুভাল পায় তাহলে শীঘ্রই অ্যাপ্রুভাল দিতে হবে এবং অ্যাপ্রুভাল দিয়ে বাকি যে প্রসেসগুলো দ্রুত কাজ কিন্তু করতে হবে, এটাই কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, আগামী পহেলা যে ডিসেম্বর রয়েছে সেই দিনকার যদি মানে আজকেই আজকেই হয়তো ডিসেম্বর, আপনি ভিডিওটা আগে শ্যুট করছি, আপনারা হয়তো ডিসেম্বরের এক তারিখেই দেখছেন। তো সেক্ষেত্রে আজকে আজ শুনানির পরে কি আপডেট আসছে আমি আপনাদের জানাবো এবং এই যে সিএতে আবেদন করে যে রসিদ আপনারা পেয়েছেন সেই রসিদটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের ভেরিফিকেশন করাতে পারবেন কিনা এসআইআরে বা আরও অন্যান্য কোনো আপডেট থাকলে আমি অবশ্যই কিন্তু আপনাদের জানাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।